নিউজ টোয়েন্টি ফোর বাংলার নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছেন আপু, আপনার নাম?
আমার নাম জেসি।
জেসি। আচ্ছা, আপনি কিসে পড়তেছেন?
আমি ইন্টারে পড়ছি।
ইন্টারে পড়ছেন। বয়সটা কত?
ইন্টারে পড়লে বয়স আর কত হবে?
আচ্ছা, ধরলাম আঠারো প্লাস, এইটিন প্লাস আপনার বয়স। আচ্ছা, ওকে। খুব বাজে ভাই একটা গন্ধ আসতেছে। আচ্ছা, আপনার বাই the way আপনার বাসা কোথায়?
শাহবাগ।
ও, গন্ধটা কোথা থেকে আসতেছে বুঝছি, সরি। আমরা প্রায় টাইমই দেখি ইনস্টাগ্রামের মধ্যে আপনি খুব খোলামেলা পোশাক পরেন, ঠিক আছে? খুব ছোট ছোট পোশাক আশাক পরে নাচানাচি করেন, প্রচুর পরিমাণে মানুষ আপনাকে গালিগালাজ করে, মানে ইচ্ছা মতো গালিগালাজ করে, এরপরেও আপনি অপ্রতিরোধ্য গতিতে আপনি আপনার কাজ চালিয়ে যান। এই যে মানুষ আপনাকে গালিগালাজ করে, এ এ এটা একটু মনে করেন কখন একটু লজ্জা টজ্জা এরকম লাগে না, নাকি আপনি এরকম চালায় যাবেন?
ভাইয়া, যারা আমাকে গালিগালাজ করে তারা নেক্সটে আবার ইনবক্সে আমাকে ঠিকই নক করে,
নক নক করে কি বলে?
বিভিন্ন ধরনের কথা বলে, তোমাকে দেখতে ভালো লাগে, তোমার সাথে কথা বলতে চাই, বন্ধুত্ব করতে চাই, গার্লফ্রেন্ড বানাতে চাই, বউ বানাতে চাই ইত্যাদি।
মানে বউ বানাতে চায়?
হুম।
আচ্ছা, আর কিছু করতে চায় না?
আর কি, এগুলোর ভিতরে তো কত কিছুই হয়, কত কিছুই করতে চায়। তাহলে যারা বকাবকি করছে তারা তো আবার ইনবক্সে ঠিকই নক করতেছে।
হুম। আচ্ছা, এই ইদানিং আমরা দেখতেছি যে প্রচুর পরিমাণে মানে নিউজে দেখা যাচ্ছে যে এরকম ধর্ষণ টর্ষণ বাড়তেছে। আপনার ইনস্টাগ্রামেও দেখছি যে আপনি ধর্ষণ নিয়ে কিছু পোস্ট টোস্ট দিতেছেন, ভিডিও টিডিও করতেছেন, ঠিক আছে? যে পোশাকের কারণে নাকি ধর্ষণ হয় না, পুরুষের নজর ঠিক করলেই ধর্ষণ বন্ধ হয়ে যাবে, এরকম। আপনার কি মনে হয় না যে মানে পোশাকও কিছুটা দায়ী, নাকি শুধু পুরুষ নজর ঠিক করলে আপনি ধরেন একদম রাস্তায় জামা কাপড় ছাড়া চলবেন, কিন্তু পুরুষ তাকালে পুরুষের দোষ, ব্যাপারটা কি এরকম?
জামা কাপড় ছাড়া কি কেউ রাস্তাঘাটে চলে?
না, বা তা তো না, ধরেন ছোটখাটো ড্রেস পরতেছেন, সেই ক্ষেত্রে পুরুষ মানুষ যদি তাকায়, মানে তাহলে এটা শুধুমাত্র পুরুষ মানুষের নজরেরই দোষ, মানে মেয়েদের দোষ নাই, ব্যাপারটা কি এরকম?
মেয়েদের একটা স্বাধীনতা আছে। আর বিশেষ করে দেখেন আমাদের দেশের বাইরে অসংখ্য মানুষ খোলামেলা চলে, তো আমাদের দেশে এতটা খোলামেলা চলে না যেটা পুরুষের জন্য হস্তহীন হবে। তো আমি মনে করি পুরুষদেরই নজরের জন্য একটু সমস্যা হচ্ছে। পুরুষরা যদি একটু কেয়ারফুল থাকে তাহলে এতটা ই হবে না দর্শন।
আচ্ছা, এই নিচে যখন আসতেছিলেন ইন্টারভিউটা দেওয়ার সময় আমি দেখতেছিলাম যে এই নিচতলার যে দারোয়ান আছে, আপনার এই যে এরকম পোশাক আশাকের জন্য কেমন কেমন জানি দেখতেছিল, আপনার কি লজ্জা শরম মানে লাগে নাই যে দারোয়ান এমনি করে আপনার দিকে তাকিয়ে আছে?
আপনি কি আমাকে ইন্টারভিউ নিতে আসছেন এগুলো বলার জন্য?
না, মানে আমি শুধু মানে জানতেছি যে কখনো একটু লজ্জা টজ্জা এরকম মানে লাগে টাগে কিনা। এই যে দারোয়ান, বাপের বয়সী দারোয়ান, সে ধরেন এরকম ভাবে তাকায় আছে,
তা আপনি যখন এত কিছুই নজর দিয়েছেন তাকে জিজ্ঞেস করবেন, ভালো হবে।
উনি জিজ্ঞেস করলে উনি তো বলবে যে উনি মহা খুশি আপনাকে দেখে।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটা মেয়ে মানুষ, আমি ইন্টারভিউ দিতে এসেছি। আমি কি ড্রেসে আমি কন্ট্রোল করতে পারবো সেই জন্য আমি এসেছি। কিন্তু আপনি এখন এই ধরনের প্রশ্নগুলো যে করছেন, এগুলো করার জন্য আমাকে আনছেন?
না না না, বা আমি আসলে মানে ইনস্টাগ্রামে সবসময় আপনাকে দেখি যে একদম ছোট ছোট ড্রেস পরে আপনি আহ, নাচানাচি করেন। সামনাসামনি আপনাকে দেখার জন্য মূলত ইন্টারভিউতে হলো আনা হয়েছে আর কি। আহ, তা এই যে আপনারা আপনি যে শাহবাগে থাকেন, তাহলে তো মোটামুটি আপনাদেরকে শাহবাগই বলে।
জি।
আচ্ছা, এই শাহবাগীদেরকে নিয়েও তো মানুষের হাজার কমপ্লেন, মানুষ ইচ্ছা মতো মানে শাহবাগী শুনলেই মানুষ আগে দুইটা গালি মারে। তা এটা আপনার কেমন লাগে, মানে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা বিষয় নিয়ে কি বলবো? যারা গালি মারে তারা মারে। তাদের নেচার আছে গালি মারার কাউকে দেখে। কিন্তু আপনার আ যারা গালি-গালাজ করতেছে তারা তো আবার আলাদাভাবে তাদেরকেই আবার নক করছে।
আচ্ছা, মানে ধরে নেওয়া যায় এরকমটা যে শাহবাগীদের গালিগালাজ গায়েটায় লাগে না অত একটা।
কেন? হুম। সব কথা তো কাজে মাথায় নিলে হবে না।
আচ্ছা ঠিক আছে।
অনেকেই তো আর সবাই তো সবার মন রক্ষা করতে পারে না। আর যারা গালিগালাজ করছে তাদের তাদের কথা মতন যে আমাদের চলতে হবে তা তো না। আমরা স্টুডেন্ট, আমরা কি পরে আমাদের ভালো লাগবে, কিভাবে চললে আমাদের ভালো লাগবে, আমরা সেটা দেখব।
আচ্ছা, এই যে ধরেন আপনার কমেন্ট বক্সের মধ্যে গেলে মাঝে মধ্যেই দেখা যায় যে অনেক মানে পুরুষ মানুষ আপনাকে উল্টাপাল্টা টাইপের কমেন্ট করে, যে এরকম আহ, মানে ও অনেকেই দেখা যায় পুরুষ মানুষ উল্টাপাল্টা টাইপের আপনাকে কমেন্ট করে যে আপু আপনি ওগুলা করেন নাকি, কত টাকা নেন এরকম। তা এই যে বিষয়গুলা, ওদের রিপ্লাই আপনি কিভাবে দেন, বা ওদের উপরে আপনার মেজাজ গরম হয় না যে আপনাকে এরকম ভাবে উল্টাপাল্টা কথা বলতেছে, আপনি তো একটা মেয়ে মানুষ, বা ফ্যামিলি থেকে আপনাকে এটার বিষয়ে কিছু বলে না বা দেখে না?
এখন মানুষ তো অনেক কিছুই বলবে। রাস্তাঘাটে চলতে গেলেও একটা মানুষ ঢিল মারবে। একটা মেয়ে ভালোভাবে চললেও একটা বদনাম। বোরকা পরে গেলেও মানুষ একটা খারাপ কমেন্ট করে।
কিন্তু বোরকা পরে গেলে তো দেখি না ওরকম ভাবে খারাপ কথা বলে।
হুম। কয়টা দেখবেন? এখন বোরকা পরা, হিজাব পরা তাদেরও তো ধর্ষণ হচ্ছে।
না, তা হচ্ছে।
তাহলে কোন ড্রেস পরলে আমরা ভালো থাকবো?
আচ্ছা, তা ব- মনে করেন যে বা আপনি যে এরকম ছোট ছোট ড্রেস পরেন বা উল্টাপাল্টা এক্সপ্রেশন দিয়ে যে ধরেন ভিডিও টিডিও বানান এই যেগুলা, এখন আপনার ফ্যামিলি থেকে দেখে কি কিছু বলে?
দেখান আমাদেরকে।
আমার মনে হয় যে ফ্যামিলির মানুষজন মনে হয় ব্লক ট্লক করা।
কেন ব্লক থাকবে কেন? আমার ফ্যামিলি তো দেখে। আমি এমন কোনো কাজ করব না যেটা আমার ফ্যামিলিরা লজ্জা পাবে।
ধরেন ইন ফিউচার আপনার একটা ছোট্ট ফুটফুটে একটা বাচ্চা হইলো, সে ইনস্টাগ্রামে ঢুকে দেখলো যে তার মা এরকম টাইপের ড্রেস পরে ধরেন ভিডিও টিডিও বানায়, কি একটা অবস্থা বলেন তো?
তুমি কিন্তু আমার কথা বলতেছো।
না, না। আচ্ছা।
কাটো।
আ- আ- আচ্ছা না আপনি আচ্ছা আচ্ছা থাক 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 না।
তুমি কিন্তু আবার পচাইতাছো। ও বলছে একবার জিজ্ঞেস করবে, কয়বার এক কথা বারবার জিজ্ঞেস করতেছো।
না না না, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে দর্শক, আমরা একজন শাহবাগীর মুখ থেকে শুনলাম তাদের এই যে যেই বিষয়গুলা, তাদেরকে মানুষ বিভিন্ন টাইপের কথা বলতেছে, এই বিষয়গুলা তারা কিভাবে নেয় বা তারা মানে তাদের কোনো মানে ড্যাম কেয়ার যে পোশাক আশাক নিয়ে তাদের কোনো ভাই চিন্তা ভাবনা নেই, যা মন চায় তাই হোক গিয়া, ঠিক আছে। এই বিষয় দেখা হবে আপনাদের সাথে হিট নিউজ টোয়েন্টি ফোর এর নতুন কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হিট নিউজ টোয়েন্টি ফোর এর সাথেই থাকবেন। ধন্যবাদ।